Welcome students, তোমাদের সকলকে স্বাগত study with smile and biswarup পরিবারে। আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। 2025 সালের যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা আছো, তোমাদের পরীক্ষার হলের সময় অনেকটাই বেঁচে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। MCQ প্রশ্নের যে উত্তর, অর্থাৎ অপশনাল যে প্রশ্নগুলো থাকে তার অ্যান্সার কিভাবে করলে তোমার সময় বাঁচবে এবং সঠিকভাবে MCQ প্রশ্নের উত্তর করার নিয়ম কি, আজকে থাকছে সেই সম্পর্কে সবিস্তারে আলোচনা। তাই ভিডিওটি তোমার কাছে যদি সত্যি আকর্ষণীয় বলে মনে হয়ে থাকে অবশ্যই লাইক করো এবং তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। তো আমরা মূল যে টপিক, সেই টপিকের মধ্যে আগে প্রবেশ করি। দেখো, তোমরা সকলেই জানো মাধ্যমিকে কিছু অপশনাল কোয়েশ্চেন থাকে, অর্থাৎ MCQ type প্রশ্ন। একটি প্রশ্ন দেওয়া থাকে, তার চারটি করে অপশন থাকে, এর মধ্যে যেটি সঠিক উত্তর সেটি বেছে নিয়ে তোমায় কিন্তু প্রশ্নের উত্তরের যে খাতা, সেই খাতায় কিন্তু তোমাকে লিখতে হয়। এটা আমরা সকলেই জানি। এই MCQ প্রশ্নের উত্তর লেখার কিন্তু কিছু টেকনিক আছে এবং এই টেকনিক অবলম্বন করে লিখলে তোমার পরীক্ষার খাতায় উত্তর লেখার জন্য সময় অনেকটাই কিন্তু বেড়ে যায়। কিভাবে বেড়ে যায় দেখো, জীবন বিজ্ঞান ছাড়া বাকি যে সমস্ত সাবজেক্ট তোমাদের রয়েছে, জীবন বিজ্ঞান ছাড়া যে সমস্ত সাবজেক্ট মানে বাংলা, ইংরেজি, গণিত, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এই সমস্ত যে সাবজেক্টগুলি রয়েছে তোমাদের, এই সমস্ত সাবজেক্টের MCQ প্রশ্নের উত্তর লেখার আলাদা নিয়ম এবং জীবন বিজ্ঞান সাবজেক্টের প্রশ্নের উত্তর লেখার নিয়ম কিন্তু একটু আলাদা। কি আলাদা দেখো, বাংলায় যে MCQ প্রশ্নগুলো তোমাদের থাকে বা ইংরেজিতে বা গণিতে, মানে জীবন বিজ্ঞান বাদে যে সমস্ত সাবজেক্টগুলি রয়েছে সেই সাবজেক্টের MCQ প্রশ্নের উত্তর সম্পূর্ণ প্রশ্নটা লিখে অপশন লেখার প্রয়োজন পড়ে না। শুধুমাত্র যেটি উত্তর সেই অপশনটুকু লিখে দিলেই পুরো নাম্বার পাওয়া যায়। কিরকম ভালো করে দেখে নাও। দেখো, একটি প্রশ্ন আমি স্ক্রিনে দিয়েছি, ইসাবের বাবা পাঠান কি বলে অমৃতের মাকে সম্বোধন করেছিলেন? একের দাগের 1.1-এর প্রশ্ন। তার অপশন আছে চারটি, কি কি? অপশন ক বাহালি কাকিমা বলে, অপশন খ বাহালি বৌদি বলে, অপশন গ বাহালি বহিন বলে এবং অপশন ঘ বাহালি দিদি বলে। এর সঠিক উত্তর কোনটা আমরা সকলেই জানি, সঠিক উত্তর হচ্ছে অপশন খ বাহালি বৌদি বলে। তাহলে এই প্রশ্নের উত্তর আমরা কিভাবে লিখবো? এইভাবে কি লিখবো? প্রশ্নটা প্রথমে লিখবো যে ইসাবের বাবা পাঠান কি বলে অমৃতের মাকে সম্বোধন করেছিলেন, যে তারপর উত্তর? না, আমরা শুধুমাত্র অপশনটুকু লিখে দিলেই নাম্বার পাবো। কিভাবে? না, প্রশ্নের দাগ নাম্বার লিখতে হবে, যে একের দাগের 1.1-এর প্রশ্ন, তার অ্যান্সার দিয়ে একের দাগ 1.1-এর উত্তর হচ্ছে অপশন খ বাহালি বৌদি বলে। এইটুকু লিখে দিলেই তোমাকে সম্পূর্ণ নাম্বার দেওয়া হবে। MCQ প্রশ্নের উত্তরের ক্ষেত্রে প্রশ্নটা লেখার কোনো প্রয়োজন পড়ে না, জাস্ট প্রশ্নের সঠিক দাগ নাম্বার এবং উত্তরটুকু সঠিক লিখলেই কিন্তু সম্পূর্ণ নাম্বার পাওয়া যায়।
কোন সাবজেক্টের ক্ষেত্রে? জীবন বিজ্ঞান বাদে বাকি সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে। জীবন বিজ্ঞানের ক্ষেত্রে কি করতে হয় দেখে নাও। জীবন বিজ্ঞান সাবজেক্টের একটি প্রশ্ন তোমাদের স্ক্রিনে আমি দিচ্ছি, নিচের কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? এর অপশন আছে চারটি, কি কি? অপশন ক র্যানভিয়ারের পর্ব, অপশন খ মায়োলিন সিদ, অপশন গ নিজল দানা এবং অপশন খ আছে সোয়ান কোষ। সঠিক উত্তর কি আমরা সকলেই জানি, নিজল দানা, অপশন গ। এটার ক্ষেত্রে উত্তর কিন্তু শুধু অপশন লিখলে হবে না। জীবন বিজ্ঞানের প্রশ্নের উত্তর লেখার সময়, MCQ প্রশ্নের উত্তর লেখার সময় প্রশ্ন লিখে উত্তর লিখতে হবে। কিভাবে? এইভাবেই তোমাকে লিখতে হবে যে একের দাগ 1.1-এর প্রশ্ন, নিচের কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়, দিয়ে একটা ছোট্ট ড্যাশ, দিয়ে যে অপশনটি অ্যান্সার সেটি অপশন গ নিজল দানা। সম্পূর্ণ বাক্যে MCQ প্রশ্নের উত্তর লিখতে হয় জীবন বিজ্ঞানের ক্ষেত্রে। বাকি সাবজেক্টের ক্ষেত্রে সম্পূর্ণ বাক্যটা লিখে যেটি অপশন সেটি লেখার প্রয়োজন পড়ে না, শুধুমাত্র কোশ্চেনের দাগ নাম্বার লিখবে এবং যে অপশনটি অ্যান্সার সেটি লিখে দেবে, তাহলেই পুরো নাম্বার পেয়ে যাবে। ক্লিয়ার করতে পেরেছি? তাহলে জীবন বিজ্ঞানের ক্ষেত্রে তোমাকে পুরো প্রশ্ন লিখে অ্যান্সার করতে হচ্ছে, আর বাকি সাবজেক্টের ক্ষেত্রে জাস্ট অপশনটুকু লিখলেই হচ্ছে, কিন্তু প্রশ্নের দাগ নাম্বার যেন সঠিক লিখবে। ঠিক আছে? এবার বলতে পারো বাকি প্রশ্নের ক্ষেত্রে কি করতে হবে? এসএকিউ প্রশ্ন মানে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এই প্রশ্নগুলোর ক্ষেত্রে কি করতে হয়? এই প্রশ্নগুলোর ক্ষেত্রে প্রশ্ন লেখার প্রয়োজন পড়ে না। এই প্রশ্নের অ্যান্সার লেখার সময় শুধুমাত্র দাগ নাম্বার দিয়ে পয়েন্ট করে করে অ্যান্সারগুলো লিখে দিলেই পুরো নাম্বার পাওয়া যায়। ঠিক আছে? আশা করি ক্লিয়ার হয়ে গেছে। আর একটি কথা বলে রাখি, চেষ্টা করবে দুটো কালির পেন ব্যবহার করার, নীল এবং কালো, এই দুটো পেন, ব্ল্যাক পেন এবং ব্লু পেন, এই দুটি পেন ব্যবহার করবে। ঠিক আছে? জেল কালির পেন ব্যবহার করবে না, কারণ জল পেলে জানো জেল কালির পেনের কালিটা ছাপা ছাপা হয়ে যায়, বোঝা যায় না লেখা, তাই কখনোই জেল কালির পেন ব্যবহার করবে না। দুটো কালির পেন ব্যবহার করবে, সুন্দর হাতের লেখা করার চেষ্টা করবে। হাতের লেখা সকলের যে সুন্দর হয় এমন না, ফাঁক ফাঁক করে লিখবে, পরিষ্কার পরিচ্ছন্ন করবে, কাটাকাটি করবে না। এবং বড় প্রশ্নের ক্ষেত্রেই হোক বা 1 নম্বরের প্রশ্নের ক্ষেত্রেই হোক, চেষ্টা করবে দুটো কালির পেন ব্যবহার করার, একটু পয়েন্ট করে করে অ্যান্সারগুলো নামানোর। খাতাটা তোমার যত সুন্দর হবে নাম্বার তুমি তত ভালো পাবে। তার কারণ তোমাকে কিন্তু সেখানে শিক্ষক মহাশয় দেখবেন না, যখন তোমার খাতাটা শিক্ষক মহাশয় পর্যবেক্ষণ করবেন, তোমার খাতাটি কিন্তু তোমার প্রতিচ্ছবি স্বরূপ সেখানে ফুটে উঠবে এবং তার উপর নির্ভর করেই তুমি নাম্বার তুলতে পারবে। তাই খাতাটি পরিষ্কার পরিচ্ছন্ন করবে, খাতাতে সুন্দর করে লেখার চেষ্টা করবে, কোনো রকম কাটাকাটি যেন না হয় সেদিকে একটু নজর দিও। যদি হয় সেক্ষেত্রে জাস্ট একটি দাগ দিয়ে কাটবে, একবার হিজিবিজি করে কেটো না, দেখতে খারাপ লাগে। বুঝতে পেরেছো? আশা করি তোমাদের প্রশ্নের উত্তর কিভাবে নামাতে হয় সেটা তোমরা বুঝতে পারলে। এরপরেও তোমাদের মনে কোনো সংশয় থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের মনের সংশয় দূর করার চেষ্টা করব। আর হ্যাঁ, পরবর্তী কালে বা দু একদিনের মধ্যেই তোমাদের মাধ্যমিক পরীক্ষার খাতা কেমন হয়, কোথায় কি লিখতে হয় সেই নিয়ে আসছে সবিস্তারে আলোচনা। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমার বন্ধু বান্ধবীদের মাঝে তথ্যপূর্ণ এই ভিডিওটি শেয়ার করে দিও। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই।